সব বলতে পারি, সব কথা বলতে পারি, সব কথা ভুলে যাই, কিন্তু আমি এই কথা কোনোদিন বলতে পারবো না মরার আগ পর্যন্ত। আমার বাপটা আমারে গোসল করে পাঠাইলো, আমি সকালবেলা আবার আমার বাপটারে গোসল করাইলাম। কইব না কইব না রে ব্যথা, আমার ব্যথা সামাল দিয়া রাখবো।
পুরা মনের ব্যথা, ও ব্যথা কার কাছে
ফেলাইলাম। নদীর একটা কথা মনে রাখবেন, নদীর এই পার ভাঙে ওই পার গড়ে। তাই আমার যেই পার ভাঙা গেছে, এই পার আর কোন সময় হয় কিনা, আর কখনো হবে না।
ব্যথা, কলিজা পোড়া ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো। ওরে আমার মন
নদীর কাছে কইলে ব্যথা, মহিউদ্দিন শাহ ওরে নদীর জল শুকাইয়া যাইব। পাহাড়ে রে কইলে ব্যথা রে, আমার দুঃখে পাহাড় গইলা পড়ব, পুরা মনের ব্যথা, ও ব্যথা কারে কাছে
ওই আমার মন পুরানো ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো। ওই আমার কলিজা পোড়া ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো।
আহারে মায়ের কাছে কইলে রে ব্যথা, আমার মায়ের কইজা ফাইটা যাইব।
মায়ের কাছে কইলে রে ব্যথা, আমার মায়ের কলিজার ফাইটা যাইব।
আহা, মায়ের কাছে কইলে রে ব্যথা, আমার মায়ের কইজা ফাইটা যাইব।
আরে
বাবার কাছে কইলে দুঃখ আমার দুঃখে বাবাই মইরা যাইব, আমার পুরা মনে ব্যথা, ও ব্যথা কারে কাছে জানাবো।
ওই আমার কলিজার পোড়া ব্যথা, ব্যথা কার কাছে জানাবো ওই আমার মন পুরানো ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো।
আহারে ওই জানো জঙ্গলার মাঝে বৈশা ব্যথার মালা রে গাথিব।
ওই জঙ্গলারে মাঝে বৈশাই আমি ব্যথার মালা গাথি।
এই জগৎটার মধ্যে
ও ব্যথা কার কাছে, আমার মন পুরানো ব্যথা, ব্যথা কার কাছে জানাবো। পুরা মনের ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো। আমার মন পুরানো ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো।
হ্যালো, বড় ভাইয়ের ছেলে, এই যে আলামিন নুরি আমার বড় ভাইয়ের ছেলে, একটা হাজি বাড়ির ছেলে, আকাশের চাঁদ বরিশালে তামায় হয়ে রয়েছে গোপন, আমরা জানি না। আমার ভাইয়ের ছেলে আজ এই পাওয়া গেছে আমার বাজানের।
কইব না কইব না রে ব্যথা, আমার ব্যথা সামাল দিয়া রাখবো।
ও কইব না কইব না রে ব্যথা, আমার লেখা সামনে রাখিব।
সব বলতে পারবো, একটা জিনিস কখনো কোনোদিন বলতে পারবো না। আমার বাপটা যেদিন আমার সাইডে চলে যাইব, ওদিন তার নিজের হাত দিয়া কল দিয়া চাইবা দুই বালতি পানি, এক বালতি পানি, তিনটা জিনিস বইরা আমার ডাকে, আব্বা উঠো, গানে যাইবা না শোনা। আমি 22-23টা গান গাইয়া মনে মনে কই অনেক দূরে প্রোগ্রাম না গেল হইব, কেলি গাছে মনে চায় না, তখন বুঝতে পারছি। পরে আমার বাপে আমারে কয়, আব্বা আমার না শরীরটা খুব সুস্থ। তিনবার স্ট্রোক করার পরে শেষবারে কয় সুস্থ হইয়া, বাবা আমার শরীরটা সুস্থ। ওই সুস্থতা দেখে মনে মনে করে তাহলে গানে যাইতে পারি জায়গা। সিলেট লাখাই কত দূরে গানে গেছি। সকালবেলা আইয়া দেখি আমার বাপটা, আমি ভালো মানুষ থুইয়া গেলাম, আমার বাপটার ভালো নাই। আমার বাপটার আমার গায়ের চাদর দিয়া আমার ভাই নাইকা রাখছে। মারে জিগে আমার শাল বাইরে, মায় কয় তুই শাল উঠায় দেখছস নি শালের নিচে কি? মুখ খুইলা দিয়ে আমার দনে শুয়া রইছে, আমার বাপে শুয়া রইছে, আমার মালিক শুয়ে রইছে। আমি এত বিচারি। আমার বাপে আমার লগে কথা কয় না। রাত্রে একটার সময় ফোন দিয়া জিজ্ঞাসিল, আব্বা তুমি খাইছো? ঠিকঠাক মতো গিয়া পৌঁছাইছিলে? ওইটা আমার লগে শেষ কথা ছিল আমার বাপের। আমি জানতাম না আমার বাপটা আমারে গোসল করে পাঠাইলো, আমার বাপটারে গোসল করার লাগবো।
আরে
সব বলতে পারি, সব কথা বলতে পারি, সব কথা ভুলে নাই, কিন্তু আমি এই কথা কোনোদিন বলতে পারবো না মরার আগ পর্যন্ত। আমার বাপরে আমারে গোসল করে পাঠাইলো, আমি সকালবেলা আবার আমার বাপটারে গোসল করাইলাম। তাই কয় কইব না কইব না রে
ব্যথা আমার ব্যথা সামলাইয়া রাখিব, কইব না কইব না রে ব্যথা, আমার ব্যথা সামলাইয়া রাখিব।
কইব না কইব না রে ব্যথা, মহিউদ্দিন শাহ ব্যথা সামলাইয়া রাখিব। তুলা সামরে কয় যাইয়ারি আরে সরকার রশিদ বিদায় নিব আমার পুরা মনে ব্যথা।
ব্যথা ও ব্যথা কার কাছে জানাবো, ওই আমার মনে পুরানো ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো।
ও কার কাছে যা নাব ব্যথামি, আরে মনি মানুষ কোথায় পাবো আমার পুরা মনের ব্যথা। ও ব্যথা কার কাছে জানাবো আমার মন পুরানো ব্যথা।
আহা আরে।
ও ব্যথা কারি কাছে জানাবো ওই আমার কলজা পুরা ব্যথা। ও ব্যথা ব্যথা কার কাছে জানাবো। একটা আছে বাসার চান মিডিয়া আর একটা আছে জয়গুরু মিডিয়া। সারা রাত্র আমি বলতে পারি না, এত সুন্দর দুইটা চ্যানেল আজকে আমাদের সম্মুখে আছে। আসলে কয়টা লোক এখানে আমরা গান শুনছি। এই জয়গুরু মিডিয়ার বাসার চান মিডিয়ায় গানগুলো ছাড়লে আপনারা বুঝতে পারবেন যে কত লাখ লাখ মানুষ গানগুলি উপভোগ করছে বা করবে। এখন সারা রাত্র লাইভে চলতেছে। আমি সারা রাত্র জানি না যে জয়গুরু মিডিয়া এবং কি বাসার চান মিডিয়া, এই দুইটা মিডিয়া আমাদের সম্মুখে উপস্থিত। যাক, সারা রাত্র যাই কিছু করলাম, যাই কিছু বললাম।